আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ম্যানেজার অডিট, ইন্টারনাল অডিট, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ম্যানেজার ইন্টারনাল অডিট। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই পদে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে জব লোকেশন ঢাকাতে রাখা হবে। আর এই পদে আবেদন করতে হলে আপনারা মিনিমাম গ্রাজুয়েশন পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে তিন বছরের কাজের অভিজ্ঞতা অবশ্যই আপনাদের থাকতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা অবশ্যই জব লোকেশন ঢাকাতে রাখা হবে। আর বিডি জবস অনলাইনের মাধ্যমে অথবা career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনগুলো কিন্তু করতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ডেপুটি ম্যানেজার একটা পদ রয়েছে, এখানে একুশ দিন সময় রয়েছে। তারপরে আরো বিভিন্ন পদ রয়েছে, এখানে কিন্তু এখনো সময় রয়েছে, এগুলাতে আপনারা দেখে আবেদন করবেন। যেমন ধরেন এই যে ডেপুটি ম্যানেজার পদে আপনারা আবেদন করবেন, এখানে ক্লিক করবেন, উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার পদে এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি, আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে গ্রাজুয়েশন পাস থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানেও তিন বছরের অভিজ্ঞতা আপনাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনারা career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে এই আবেদনটি করতে পারেন। আর এখানে আপনার অবশ্যই তিন বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আরও অনেকগুলো পদ রয়েছে, এগুলো আপনারা বিডি জবসে প্রবেশ করে আপনাদের যে পদ ভালো লাগে সে পদে কিন্তু ইনশাআল্লাহ আপনারা আবেদন করে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এক থেকে শুরু করে নয়টা আটটা ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে ব্র্যাক এনজিওতে। আপনারা আপনাদের যে পদ ভালো লাগে সেই পদে ইনশাআল্লাহ বিডি জবসে প্রবেশ করে দেখে ইনশাআল্লাহ আবেদনগুলো করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।